ওই যে দেখেন একটা যানজট হয়ে আছে না, মানে প্রশাসন কেন এদিকে চোখ দেয় না? ডাবল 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 করে গাড়ি, সুন্দর। হাতে আবার সিগারেট। এই তোমার হাতে সিগারেট কেন? তো এইখানে বাচ্চা উঠবো না, বাচ্চা নিতে আসছো না? তুমি একটা অবৈধ পার্কিং করছো, দুই নম্বরে সিগারেট খাইতেছো, এই জায়গাতে এখন বাচ্চা নিবা আবার। তোমার কয়টা দোষ আছে তুমি বলো? তোর আমি কইছি সিগারেট হাতে কে, তুই সিগারেটটা আবার টান দিলি কি কারণে? এই তোমার সব জায়গার মার কি লাইসেন্স নাই? নাই লাইসেন্স? তুমি তো ঠিকভাবে কথাই কইতে পারো না, তুমি ড্রাইভ করবা কিভাবে? ভাই গাড়িটা এই জায়গাতে পার্কিং করার নিয়ম নাই তো। আপনি বাম সাইডে অটো ঢুকে রাখছেন, এখানে অটোরও পার্কিং এর জায়গা না, আপনারও পার্কিং এর জায়গা না। বলেন মমিতার কাজটা দেখো। এই মাদার চোর, তুই গাড়িটা লয় চাষারা যাইতেছি মাদার চোর তুই। ওই যে দেখেন একটা যানজট হয়ে আছে না, প্রতিদিনের ব্যাপার। দুপুর 1টার পরে এই ঝামেলাটা হয়, আর সকাল হচ্ছে 8টার পরে এই ঝামেলাটা হয়। এই ঝামেলাটার কোনো ধরনের কোনো মানে প্রশাসন কেন এদিকে চোখ দেয় না? ডাবল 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 করে গাড়ি, সুন্দর। স্যারেরা বের হবে, আমরা দাঁড়াবো, তারপর যাবে। ডাবল ডাবল গাড়ি, ও নাইস। এই যে গাড়ি, আমি বুঝি না, ট্রাফিক পুলিশ আর মোবাইল কোর্ট সব জায়গায় ঘুরে রাস্তায় গাড়ি পার্কিং দেখলে, অবৈধ পার্কিং দেখলে তারা মামলা দিয়ে দেয়। তাহলে এইটা কি পার্কিং হইতে পারে? এটা কি বৈধতার মধ্যে পড়ে? কোনো বৈধ পার্কিং? এই যে একটা গাড়ির সাথে দুইটা সিএনজি, একটা অটো, হাতে আবার সিগারেট। এই তুমি কি জন্য আসছো এই জায়গাতে? তুমি এই জায়গাতে কি জন্য আসছো? হ্যাঁ, খ্যাপ আছে? খ্যাপটা কিসের? কি মানুষ? মুরব্বী? হ্যাঁ, তাহলে তোমার হাতে সিগারেট কেন? তো এইখানে বাচ্চা উঠবো না, বাচ্চা নিতে আসছো না? তুমি এক তো অবৈধ পার্কিং করছো, দুই নম্বরে সিগারেট খাইতেছো, এই জায়গাতে এখন বাচ্চা নিবা আবার। তোমার কয়টা দোষ আছে তুমি বলো? গাড়িটা লিয়ে সামনে আও, সামনে গাড়ি লিয়ে। যথেষ্ট ভালো ব্যবহার করছি, ভালো লাগে নাই না? সামনে তুই সিগারেটটা টান দেওয়ালি কি কারণে? তোর আমি কইছি সিগারেট হাতে কে, তুই সিগারেটটা আবার টান দিলি কি কারণে? হ্যাঁ, আর তুই গাড়িটা কোন জায়গায় দাঁড়া করাইছস? তুই সোজা সামনে যা দাঁড়াবি। আপনারা তো ভাই, আপনারা গার্ডিয়ান, যদি আপনারা যদি এইভাবে যদি কিছু না বলেন তাহলে আমরা কিভাবে চলি বলেন? কয়টা গাড়ির সামনে পার করছে? এই বেটা বাইরে পিছিয়ে গাড়ি দেখছো, সামনে টান দে, গাড়ি নাম।
এই সিএনজির মালিক কে? গাড়ি জায়গায় রাখছো কেন? হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স বাইর করো। একজনের চাবি নিচ্ছি, সামনে আসো, ড্রাইভিং লাইসেন্স বাইর করো। তোমার লাইসেন্স আছে? লাইসেন্স আছে তোমার? এই তোমার সব জায়গার মার, তোমার লাইসেন্স আছে নাকি এটা কও? লাইসেন্স আছে? আমি গাড়ির থেকে নামবো, গাড়ির থেকে নামবো আমি।
আমি কি
তোমার জিজ্ঞেস করছি লাইসেন্স আছে গাড়ির?
গাড়ি সব আছে।
লাইসেন্সটা বাইর করো, লাইসেন্সটা বাইর করো। কি হলো, বইয়ে রইলা কেন? কি লাইসেন্স নাই? নাই লাইসেন্স?
আমার গাড়ি যাও, আমি কি করতেছি কোন
তুমি তো ঠিকভাবে কথাই কইতে পারো না, তুমি ড্রাইভ করবা কিভাবে? তুমি যে জায়গাতে গাড়ি রাখছো এটা গাড়ি রাখার নিয়ম আছে এই জায়গায়?
নিয়ম তো না, আমি তো
তুমি যে জায়গায় গাড়িটা রাখছো নিয়ম আছে?
না মামা নাই কে গাড়ি পেছো না,
তুমি সিগারেটটা যে খাইতেছিলা, আমি বলি তোমারে, তুমি সাইডে দাঁড়াইবা, চায়ের দোকানে যাইবা, সিগারেট খাইবা, তারপর গাড়ি চালাইবা, এটা নিয়ম, এটা একটা নিয়ম।
সামনে একটা গাড়ি আছে।
দ্বিতীয় নাম্বার, কালকে থেকে যেন আমি গাড়ি এই জায়গাতে না দেখি। ভাই গাড়িটা এই জায়গাতে পার্কিং করার নিয়ম নাই তো। আপনি বাম সাইডে অটো ঢুকে রাখছেন, এখানে অটোরও পার্কিং এর জায়গা না, আপনারও পার্কিং এর জায়গা না। বলেন, আমরা সাধারণত যদি একটা গাড়ি কোথাও রাখি, আমাদের আইসা কিন্তু মোবাইল কোর্ট মামলা দেয়। মোবাইল কোর্ট, আপনি গাড়ি রাখেন, আমরা তো মানা করি না। আপনি গাড়িটা হচ্ছে একটা গাড়ির পিছনে লেবেল করে রাখেন। কালকে থেকে যদি দেখছি একটা গাড়ির পিছনে যদি তোমার কোনো অটো থাকবো, তাহলে একদম অবস্থা কাল করে এলাম।
আমরা তো সিরিয়াল ছাড়া গাড়ি লাগাই,
সিরিয়াল রাখতে হইব। তুমি গাড়িটা যে রাখছো এই জায়গাতে, এই জায়গাতে একটা প্রাইভেট কার রাখবো, নিয়ম নাই, তারপরেও তারা রাখবো। এখন তোমার সাইড দেখে রাখছে, তাহলে এটা দোষ না?
এটা তো আমরা নিজেরও
তুমি করলে একটা দোষ, সে করলে আরেকটা দোষ, দোষ হইলো দুইটা নাকি?
নিজে তো সে তো নিজে।
হ্যাঁ, তো তোমার দেখাতে তো হ্যাঁ রাখছে, রাখছে না?
আমি হ্যাঁ প্রথমে চাপ দিতে বলছি যে ভাই বাবু চাপ দেন, আমি বাইরে।
আচ্ছা তুমি এখন তো আমি তোমার বলি, তুমি গাড়ি যদি এদিক থেকে প্যাসেঞ্জার নাও কোনো সমস্যা নাই, এই রাস্তা থেকে নিবা, এটা সার্ভিস লাইন।
এই রাস্তা তো ঢুকতে পারিনি, জাম হয়ে রয়েছে দূরে।
না ঢুকতে পারলে তুমি একটা গাড়ির সামনে রাখবা, এইভাবে লেবেল করবা না, ঠিক আছে?
আমরা গাড়ি তেরসা করে লাগাইছিলাম।
আমরা চাই সুন্দর ব্যবহার করতে, খারাপ চাই না, বুঝো নাই? কারণ আমাদেরও চলাফেরা করতে, ওই যে তো বাসে কি করছে, ওই যে মমিতার কাজটা দেখো।
আমরা রোডের ভিতরে ভাই, আমরা রোডের ভিতরে লাইনে যাই একটু শৃঙ্খলা কি আরে দশজন নিয়ে আমাকে চলাফেরা, একজনের ক্ষতি করলে আরেকজনের ক্ষতি।
এই যে তুমি জিনিসটা বুঝছো না, কালকে থেকে সুন্দর করে চলো, তোমার কথা ভালো লাগছে। তুই গাড়িটা লয়া, এই মাদার চোর, তুই গাড়িটা লয়া চাষারা যাইতেছি মাদার চোর, তুই গাড়িটা কই থামাইছ? তোর সামনে রিকো, এই তোর নাম্বার প্লেট কো।
যেই জায়গায় প্রশাসন আসতে পারে না ওই জায়গাতে সাধারণ জনগণের প্রশাসনের মতো ভাব নিয়ে চলতে হইব, কিচ্ছু করার নাই। আরে মমিতার সামনে হইতেছে, তার ই নাই, নাম্বার প্লেট নাই। তুই চাষারা গাড়িটা থামাবি, আয়।